না না এই দায়িত্ব বরাবর ছিল অ্যাকচুয়ালি অনেকেই জানেন না জানার কথাও না তবে যারা আমাকে মোটামুটি সোশ্যাল মিডিয়ায় ফলো করেন তারা একটু একটু জানেন যে আমার অভিনেত্রী সত্তার পাশেও আমার একটা আলাদা সত্তা আছে সেটা হচ্ছে আমার একটা কোম্পানি আছে আমার তার নাম ম্যাজিক লাইট প্রোডাকশান তো আমরা বিভিন্ন রকম লাইন প্রোডাকশান বিভিন্ন প্রোডাকশানের কাজ তো করি তার সাথে সাথে পিয়ার ইভেন্টস এগুলো করানো হয় তো আজকে এন হোটেলের এই ইভেন্টটা আমরা হোস্ট করছি আমি তার আগে প্রচুর অফ আওয়ার ক্লাইন্ট তো তাই জন্য আমি এখানে আজকে উপস্থিত যেহেতু আমার কোম্পানির ইভেন্ট চলছে এবং আমি আজকে হোস্ট করছি পুরো অনুষ্ঠানটা তো তাই জন্য আমি এত সেজে গুজে এখানে একজন জমিরা আসছে প্রচুর প্রচুর অতিথিরা আসছে টিম টিম ডিটেক্টি চারুলতা টিমও আসছে সিঙ্গার আছে অ্যাঙ্কার আছে এছাড়াও প্রচুর আমাদের বন্ধুবান্ধব টলিউডের গেস্ট বিভিন্ন রকম বিভিন্ন ক্ষেত্রে নামি দামি সেলিব্রিটিরা আসছেন এটা খুব সুন্দর সন্ধ্যা আমরা কাটাবো বলে প্ল্যান করেছি আশা করি খুব সুন্দরভাবেই শুরু হয়েছে এবং আশা করি শেষটাও ভালো হবে ভীষণ ভালো লাগছে আমি সিরিয়াসলি আর তোমাদের সবাইকে প্রত্যেকটা পার্টিতে এসে তোমাদের সবাইকে দেখে না বিশ্বাস করো মনটা আরো ভালো হয়ে যায় আর বন্ধু বান্ধব তো শান্তিনি একদমই বলবো না অনেক সিনিয়র আর অনেক পছন্দের একজন মানুষ আমার মানে ওনাকে দেখে আরও আরও ভালো লাগছে সিরিয়াসলি সকাল থেকে খুব ভালো কেটেছে আমার একটু মানে আইডিয়াটা অন্যরকম ছিল আমি অনেক কিছু প্ল্যান করেছিলাম সেটা হয়নি যেখানে আসবো বেশি না টায়ার্ড হয়ে পড়ি তাই জন্য আর লাঞ্চে বাইরে যাওয়া হয়নি বাড়িতেই ছোটোখাটোভাবে একটুখানি সেলিব্রেশন হয়েছে থাম্মা রয়েছেন পিসি রয়েছেন সবার সঙ্গে খাওয়া দাওয়া হয়েছে বাড়িতে হয়েছে আমি প্ল্যান করেছিলাম বাইরে হবে বাট সেটা হয়নি কোনোভাবে তো ঠিক আছে এখানে এসেছি তোমাদের সকলের সঙ্গে সেলিব্রেট করতে পারছি নতুন বছরটা আর কি বলো তো সকালবেলা ঘুম থেকে হালকা দেরিতে উঠেছি উঠে দেখলাম মা বাজারে গেছে বাজার থেকে মা ফিরেছে রাধা বল্লবী আলুর দা জিলিপি নিয়ে সেটা খেয়েছি খেয়ে তারপরে আমার আজকে খুব জরুরি কাজের মিটিং ছিল সেজে গুজে সুন্দর সবাই হলো সাদা পরে যাও সাদা পরে সাদা ভালো তো আমি আমার বর সাদা পরে সেজে গুজে বেরিয়েছিলাম ভালো একটা মিটিং হয়েছে সেখানে গিয়ে খুব ভালো খেয়েছি প্যাটি পেস্ট্রি এই সমস্ত কিছু তারপর বাড়ি এসে আবার মাংসের ঝোল ভাত মধ্যে বেস্ট ফ্রেন্ডের সাথে চান্দির সঙ্গে দেখা করেছি এখন এখানে এসেছি আবার সবার সাথে দেখা তোমাদের আমি খুব এক্সাইটেড আমি জানতাম না তোমার আজকে থাকবে বলে এ তারপরে এখানে সে মিষ্টি দেখে আমার মানে মিষ্টি দই দেখে বিশত আমি তো ভেবেছিলাম যে ডার্কি খাবো না অনেক হয়ে গেছে একটু হয়নি না একটু খেয়ে দেখো হ্যাঁ একদম প্রচন্ড বাঙালি আনা ভীষণ আমার দেখে ওই মিষ্টি জায়গাটা আমাকে মানে দেখেছে রীতিমত আর এই এমন একটা বয়স হয়েছে যে এখন সারা মিষ্টি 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 করে মনটা খুব ভালো মানে এত বাজ রয়েছে এই মুহূর্তে সবাই তোমরা এত কি বলবো মানে প্রশংসা করেছ বা এত আমাদের আছে কিন্তু তারপরে সাধারণ দর্শক মানে সেটা দেখে সাধারণ দর্শক এক্সাইটেড হয়ে দেখেছে এবং রেগুলার ফোন আসছে মেসেজ আসছে আর বোঝা যায় না একটা দেখবে একটা কাজ ভালো হলে তুমি ইউ ক্যান ফিল দি বাস যে হচ্ছে কথা একটা না সেইটা খুব হচ্ছে আর আমার আমার শুধু বলবো না প্রত্যেকের প্রত্যেকের অভিনয় নিয়ে খুব কথা হচ্ছে সিরিজটা নিয়ে এবং গোয়েন্দি অ্যাকচুয়ালি

দাওয়া হয়নি আমি আমি আজকে খুব খুব দুঃখিত যে একটা খেতে পাচ্ছি না একটু বাঙালির তো পেটের সমস্যা দেখা দেয় কাজে আমারও দেখা দিয়েছে খুব একটা খেতে পাচ্ছি না কিন্তু আজকে আমার পুরো টিম একসাথে এসছি এবং সকলে খাওয়া দাওয়া করছে সেটা দেখে আমি খুব আমরা আমরা খুবই কৃতজ্ঞ যে এখন অবধি আমরা খুবই ভালো রেসপন্স পেয়েছি ডিটেকটিভ চারুলতার অনেকেই ক্লিকেন অনেকে নতুন সাবস্ক্রাইব করেছেন তারা দেখা শুরু করেছেন ইনফ্যাক্ট আমি বিদেশ থেকেও কয়েকটা রেসপন্স পেয়েছি আমার চেনাশোনা যারা তারাও বলেছে অন্যরাও দেখছে বিদেশে অস্ট্রেলিয়া থেকে কিছু জনের খোঁজ পেয়েছি যারা দেখছে কাজেই ওভারঅল আই এম ভেরি হ্যাপি উইথ দ্য রেসপন্স কারণ যত ফিডব্যাক আসবে তত আমরা খুশি তত আমরা সেকেন্ড সিজনটাও বেটার করতে পারব অবশ্যই মানে তার জন্য একটা মজা তো রয়েছেই আর প্লাস আজকে পয়লা বৈশাখ এই পয়লা বৈশাখটা তো ছোটো থেকেই খুব স্পেশাল কেননা মানে ছোটোবেলায় মানে বাবা মার সাথে যেতাম হাল খাতা হতো মিষ্টির প্যাকেট দিত তো এখন সেখান থেকে এই নববর্ষ পার্টিতে এসে পৌঁছেছি এইটুকুই জীবনের মানে উত্তরণ আর তার পাশাপাশি সিরিজের যেটা ব্যাপার যে আমাদের সিরিজটাও খুব বাঙালিয়ানায় ভরপুর পয়লা বৈশাখ মানে বাঙালিয়ানার যে সেলিব্রেশন আমাদের সিরিজের মধ্যেও সেটা পুরোদমে রয়েছে তো এটাই চাওয়া যে আরও বেশি বেশি করে মানুষ এই যে পয়লা বৈশাখের যে আবহ বাঙালিয়ানার যে আবহাওয়া তাতে আরও বেশি বেশি করে মানুষ সিরিজটা দেখুন তারা আমাদের জানান কেমন লাগলো আর একসাথে আমরা সবাই মিলে একটা দারুণ রঙিন বছর কাটাই মানে দর্শক যদি চান দুই কেন বারো আসতে পারে কিন্তু আপাতত সিজন ওয়ানটার রিয়াকশন এবং তার মানে মানুষ যেগুলো বলছেন এটা ভাল লেগেছে এটা খারাপ লেগেছে আমরা এগুলোর উপর আপাতত কনসেন্ট্রেট করি দু এক বছর পরে ভাবনা না হয় থ্যাংক ইউ